তো বন্ধুরা নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো যেমন কি আজকে দেখছেন যে আমাদের reto engine একখানা নয় দুখানা মেশিন যাচ্ছে। আর অ্যাকচুয়ালি যদি বলবে দাদারা এক জায়গা মানে কিছু দূর ডিস্টেন্স আছে, 2-3 কিলোমিটার দূর দূর থেকে এসেছে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে। আর আমাদের 10 HPর reto engine, 10 HPর reto engine মার্কেটে কেন এত চলছে কিংবা কি আর কোয়ালিটি আছে, তো আমি আজ সমস্ত ডিটেল মানে জানকারি দিব। এই একটা ইঞ্জিন বার হচ্ছে আর আপনারা দেখতে পাচ্ছেন এই একটা ইঞ্জিন বার হচ্ছে, ঠিক আছে। দেখুন এটা সব থেকে প্রথম বলবো তো এর রেটও বেশি আছে, মানে kama engine যদি আপনাকে 70-72 হাজারে মিলবে, reto engine কিন্তু 8-10 হাজার টাকা বেশি লাগছে, ঠিক আছে। কিন্তু কামা ইঞ্জিনের থেকে লাখ গুণা ভালো হবে reto engine, কেননা আমি খোদ আজ 3-4 বছর থেকে বিক্রি করছি। ব্যাপারটা হচ্ছে যে এর মজবুতি, যখন kama engine এক সাইড reto engine এক সাইড করবে, দুইটার যখন মজবুতি দেখবে তো কামাটার লেগ reto মজবুত আছে। কেন যদি আপনারা রোটাভেটারও দেখবেন, ইয়ার রোটারটুকু আলাদা টাইপের করা আছে, 15 কিলো রোটার kama engine থেকে ভারী হবে, এই দেখুন, ঠিক আছে। তো এটা আমাদের রেটোর রোটার আছে, দুখানা রোটার লাগবে যেটা আপনাদের 5 ফিট পর্যন্ত কভার করবে, ঠিক আছে। দুইটা দু সাইডের চাকা খুলে দুটা রোটার লেগে যাবে। 5 ফুট মানে আপনারা ভাবতে পারেন যে একটা ট্র্যাক্টর যে আমরা কাল্টিভেটর চালাই অতটা এই আমাদের 10 HPর ইঞ্জিনে নিয়ে করে যাবে, মানে হাল চাষবে। ঘন্টাতে যদি এর মাইলেজের কথা বলবে তো 1 লিটার, যতই হার্ড মিটিয়ে চালাও কিংবা অ্যাক্সেলেটর ফুল দিয়ে চালাও, 1 লিটার তেল খাবে, কিন্তু 1.5 বিঘা পর্যন্ত আরামের উপরে আপনি জুতাই করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, 10 HPর মেশিন, 2.5 লিটারের গিয়ার বক্স, 1 লিটার 700 ml engine oil পড়ছে। আমাদের reto engine, রেটোর পেহচান আমি দেখাবো, এরকম ইনভোজ করা থাকবে। এদিকের থেকে আপনারা যদি দেখবেন এইখানে R186FAD, আর এইখানে সিরিয়াল নম্বর আর বারকোড এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো রেটোর এইটাই পেহচান আছে। আর এটা যদি বলবে আমাদের ইন্ডিয়ায় 10 HP বলা হচ্ছে, কিন্তু যেখান থেকে আসছে ওখানে 9 HP বলা হয়, ঠিক আছে। আমরা বলি 10 HP, 186 FA K 10 HP, কিংবা আমরা যদি গুগলেও সার্চ করি তো 186 FA K 10 HP দেখাচ্ছে ইন্ডিয়ায়, ঠিক আছে। আর কিষান ভাইরা যে আমাদের সাথে জুড়ছে, সেই ওনাদের সাথে পরিচয় করব, কোথা থেকে এসেছে কিংবা কিভাবে যোগাযোগ হলো আর কোটা ইঞ্জিন নিয়ে যাচ্ছে। সব থেকে প্রথম এই মাস্টার মশাই এসেছে। <laughs> নমস্কার দাদা, আপনার নামটা আর আপনি কোথা থেকে এসেছেন একটু কিষান ভাইকে।
নমস্কার। হ্যাঁ, আমি এসেছি বাঁকুড়া জেলার ছাতনা থানা জামবনি গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মানে চাষবাস কতটা কি?
হ্যাঁ, চাষ ধরুন ধান আছে 8-10 বিঘে, আর সবজি আছে 3 থেকে 4 বিঘে
হ্যাঁ, 4 বিঘা সবজি আছে, ধানটা একটু বেশি নাকি?
বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তো মানে আগে তো আমরা মানে গরুর হাল কিংবা কাড়া হালতেই চাষ করা হতো, তো এখন গরু হাল নাই নাকি বাড়িতে?
হ্যাঁ, গরু হাল থাকলেও এই হালের একটা সুবিধা আছে, সুবিধার জন্য এটা না।
সুবিধা হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে যে গরু হালে তো অনেক টাইম আমরাকে ইনভেস্ট করতে হচ্ছে, আর এটাই যেহেতু মানে সেই ট্র্যাক্টরের মতন বাহিনী গেছে, তো বেশি টাইম লাগছে না, হ্যাঁ না।
হ্যাঁ, লাগছে
তো আর আজকালের ডেটে মানুষের কাছে সত্যি কথা বলবো এত বিজি হয়ে গেছে, এমন জামানা এসে গেছে যে কারো কাছে 10 মিনিট টাইম নেই। আছে কি দাদা বলো দেখি?
না, না
কারো কাছে টাইম না। এমনও দিন ছিল যে আমরা ফাঁকা টাইমে ঘুরে বলতে, বুঝলে না, টাইম আমরা কি করে ইয়ে হবে ওটা আমরা মানে ইন্তজার করতে, যে টাইমটাকে কি করে পার করব, কিন্তু এখন টাইম আমাদের কাছে শর্টেজ হয়ে যাচ্ছে।
পারবো
তার জন্য আধুনিক মেশিন যতক্ষণ না নাই আসে ততক্ষণ আমরা চাষ করতে আর পাচ্ছি না, এই তো।
পাচ্ছি।
তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। আপনি এই ইঞ্জিনটা নিলেন, কত পড়লো দাদা?
হ্যাঁ, এটা ইঞ্জিনটা পড়লো ৭৯,০০০।
৭৯,০০০ টাকা দাদারা নিয়ে যাচ্ছে। গাড়ি এসেছে, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, আপনারা ইন্ট্রা গাড়ি নিয়ে করে এসেছে, আর ৭৯,০০০ টাকা পড়লো। ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ। তো নেক্সট যে মেশিনটা নিয়ে যাচ্ছে দাদার সাথে পরিচয় করব। নমস্কার দাদা, আপনার একটু পরিচয়টা দিবেন,
হুম হুম।
আপনার নাম আর অ্যাড্রেসটা।
আমার আমার নাম হচ্ছে বাবলু রায়, বাড়ি হচ্ছে টিসরা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
হুম, ছাতনা থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেশ, কিভাবে আপনি গাড়িটা যোগাযোগ করলেন, কিভাবে নিয়ে যাচ্ছেন?
আমি আপনার ইউটিউব থেকে আপনার মানে ইউটিউব থেকে আমি যোগাযোগ করেছি।
ইউটিউব থেকে যোগাযোগ করেছি।
হ্যাঁ, তারপরে আর ভাই নিয়ে গেছিলো, আমার ভাইখান থেকে নাম্বার নিয়ে আপনার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার বাড়ির সামনেই নাকি এনাদের ঘর?
আমার বাড়ির সামনে। হ্যাঁ
আচ্ছা, কি ইঞ্জিন নিয়ে গেছিল ওনারা?
ভাই, এই ইঞ্জিনে।
আচ্ছা, ভাইকে একটু জিজ্ঞাসা করি, তারপরে আপনাকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই, তাহলে আপনি এই বলুন যে কোন ইঞ্জিনটা আপনি নিয়ে গেছিলেন আমার কাছ থেকে?
ওই আমরা হ্যাঁ,
কায়ো ইঞ্জিন না? কতদিন হলো আপনাদের ইঞ্জিনটা নিয়ে করে?
কালী পুজোর সময় নেওয়া হয়েছিল, কালী পুজো।
কালী পূজা এক বছর হয়নি।
হুম।
আচ্ছা আচ্ছা, কেমন চলছে গাড়ি?
হুম, গাড়ি ভালো চলছে।
ভালো চলছে।
হ্যাঁ।
মাটি কেমন করছে?
হুম, ব্যাপক মাটি করছে।
আপনাদের এরিয়া তো একটুকু বালি মাটিও আছে, এঁটেল মাটিও আছে, দুইটাই আছে না?
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি ভালো চলছে।
হুম, ভালো চলছে।
তো সেই গ্রামের লোক আবার দেখে করে, দাদা দেখে করে যে না এটা সত্যিকারই প্র্যাকটিক্যালে যখন দেখলো তো কাজ হচ্ছে যখন, তো দিয়ে করে এসেছে না।
হ্যাঁ দাদা। হুম। হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক, ইঞ্জিন অয়েল গিয়ার অয়েল টাইমে চেঞ্জ করবে, তাহলে আশা করি যে ইঞ্জিনটার লাইফ আরো বাড়বে, হ্যাঁ না?
ঠিক।
তো আপনার চাষবাসটা কি করেন টুকু বলবেন তো?
এখন চাষবাস বলে ধান চাষ করা হয়, এবারে সবজি চাষ করে, মানে সব কিছু একটু মানে অল্প পরিমাণে করা হয়।
অল্প অল্প আছে।
হ্যাঁ।
তো এই গরু বাছুর <laughs> না রেখে দেখছি একটা মেশিন নিলে টুকু আপডেট মানে বেশি হবে, অ্যাডভান্সটা।
হ্যাঁ, ওই ওই হ্যাঁ হ্যাঁ বেশি, হ্যাঁ অ্যাডভান্স বেশি, ওই জন্যেই মানে আমার টাইম নেই হাতে।
হ্যাঁ, মানে টাইম নেই সেই হাতে আর কি।
তারপরে এখন মানে আমার দেখলাম ছবিটা ভালো, ওই জন্যেই।
আচ্ছা, আলুর চাষ আছে নাকি?
হ্যাঁ, মানে সব একটু অল্প অল্প করে করা হয়, মানে সব চাষে অল্প অল্প করে করা হয়।
হ্যাঁ, তো আলুর চাষে মানে আমি যতটা বুঝতে পারছি এখন যে আপনারা আলুটা লাগাবেন ওটার জন্যও আমি জোগাড় দিব।
মানে ধান চাষ একটু বেশি হয়। হুম হুম হুম
আলু আর আপনাকে কোদাল করে ইয়ে করতে হবে না, আর যখন আলুটা তাড়বে তখনও আমি জোগাড় দিব, ঠিক আছে?
হুম হুম হুম
এই মেশিন থেকেই আলু লাগানো হলো আর আলু তাড়াও হলো আর হাল বাহাও হলো, সমস্ত কিছু কাজ আমি ইয়ার অ্যাটাচমেন্ট বানিয়েছি, ঠিক আছে?
হুম হুম হুম।
সব কিছু আমার কাছে মিলবে আপনারা।
আপনার সঙ্গে কন্ট্যাক্ট তো তাহলে আছে তাহলে আপনার।
হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বর রাখবো, যখন যখন জিনিসটা দরকার হবে।
হ্যাঁ। হুম
আপাতত এখন ধান চাষটা করো, কাদাটা করো, ঠিক আছে?
হুম
আর তারপরে তো আলুর সিজন আসবে কি, ঠিক আছে?
হুম হুম।
তো আপনারা সব এইগুলা বন্ধু নাকি?
না, সব কাকা উঠে এলো।
আচ্ছা, কাকা সম্পর্ক লাগে আপনাদের। চলো, মানে উমরে তো একই রকম লাগছে, তার জন্য বলে ফেললাম, ঠিক আছে?
হুম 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 হুম
তো যাই হোক দাদারা, দেখুন এরকম দূরের দূরের থেকে আসছে, আর খাস করে আমাদের এখন ওয়েস্ট বেঙ্গল, যেহেতু আমি বর্ডারে আছি, আমি এমন জায়গাতে আছি, আমি অ্যাকচুয়ালি যদি বলবে ঝাড়খণ্ডের ছেলে, কিন্তু আমি ঝাড়খণ্ডেরও না আর <laughs> বাঙ্গালেরও, বর্ডারে আছি।
হুম
পুরুলিয়া অ্যাকচুয়ালি আমাদের মেন ভাষা হচ্ছে পুরুলিয়া, ঠিক আছে?
হুম।
আমি একটুকু হয়তো আপনাদের মতন খাস বাংলা বলতে পারছি না এতটা, একটুকু মিস্টেক হয় মাঝে মাঝে, কিন্তু অনেকটা তবু চাষাদের সাথে কথা বলে বলে হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
না না না।
তো আমাদের ভাষা পুরুলিয়া ভাষা। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনারাকে ভালো লাগলো। আর যদি আপনারা এর ধরনের আধুনিক মেশিন নিতে চান, power weeder, আর অবশ্যই যোগাযোগ করুন। আমি একটা জিনিস কিষান ভাইকে বলবো যে আমাদের কাছে kama engine 72 73 যেমন নেবেন, কিন্তু ব্র্যান্ডেড জিনিস একটুকু দাম লাগে, আর ভালো জিনিস যদি কোনো কিষান ভাই নিতে চায় তো ওর একটুকু দাম দিতে হবে। তো আশা করি ভিডিওটা আপনারাকে যদি ভালো লেগে থাকে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যদি নিতে চাও তো ডাইরেক্ট স্ক্রিন নম্বর চলছে, ওটা ফোন করো। ফোন করার পরে আসার কিভাবে আসবেন আমার এরিয়া সেটা আমি আপনারাকে জানাবো, কিংবা আমার টিম আছে, হয়তো আমি অনেক টাইম ব্যস্তর মধ্যে থাকি, ফোন তুলতে পারি না, তো আমাদের টিম আছে, সে ফোন তুলবে, আমার সাথে কথা বলাবে আপনারাকে। তো গালুডি টাটানগর জামশেদপুর আমাদের শোরুম। আর অনেক দূর দূর থেকে কিষান ভাইরা এখানে আসছে, সবকিছু ব্যবস্থা। মনে করুন যদি আপনারা আরো দূর থেকে দেখছেন, আপনারা এখানে আসছেন, তো এখানে রোহা খাওয়ার সব কিছুটা সুবিধা করা আছে, গেস্ট হাউস আছে, অসুবিধা হবে না আপনাদের। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এতই। নমস্কার, জয় জওয়ান, জয় কিষান, ধন্যবাদ।